শীতের রোদটা খুবই ভালো লাগছে, মুখে পড়ছে একটু গরম আভা। আমি চলে আসলাম, দেখো এটা নালার পাশে। তোমরাও ভাববে সকালবেলা উঠে নালার পাশে কেন? তবে বলি, গুড মর্নিং দিয়ে শুরু করলাম আর একটা নতুন ভিডিও। নালা, হ্যাঁ আমিও হলেও এই একই কথা বলতাম। আমি এখন এসছি বাঁকুড়া জেলায়, আর এটা একটা মরে যাওয়া নদী, গন্ধেশ্বরী। যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাঁকুড়ার প্রাণকেন্দ্র বলতে পারো, সতীঘাট। আর সতীঘাটের পাশ দিয়ে বয়ে যাচ্ছে এই নদী, মরে যাওয়া নদী, নাম গন্ধেশ্বরী। তোমাদেরকে একটা কথা বলি, বাঁকুড়া শহরের দুই পাশ দিয়ে দুইটা নদী সমান্তরালভাবে চলে গেছে। এদিকে দেখলে এটা কি গন্ধেশ্বরী, আর ওপাশে দেড় কিলোমিটারের মধ্যে সেটা সেটার নাম দ্বারকেশ্বর নদ। এই রকম সমান্তরালভাবে আমাদের পশ্চিমবাংলার শহরের পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে একটু বলো তো, কমেন্ট করো। আমার পিছনে দেখো ছোট্ট একটা জলধারা নালার মতো বয়ে যাচ্ছে, সেটাই দ্বারকেশ্বর নদ। আর এই দ্বারকেশ্বর নদের পাশ ধরেই আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে একটা গ্রামে। গ্রামটার নাম ekteswar ধাম। ekteswar ধাম বাঁকুড়ার শহরের খুব কাছে, এক কিলোমিটারের মধ্যে। একটা অপরিচিত নয়, লোকালে পরিচিত আছে, কিন্তু প্রাচীন, হাজার বছরের পুরনো। সেখানেই আমি যাচ্ছি, কারণ বাঁকুড়ার মাঝেই বাঁকুড়াকে খুঁজতে আমি বেরিয়ে পড়েছি। চলো সেখানেই যাই, ekteswar ধাম।
বাঁকুড়ার মাঝে আর এক বাঁকুড়াকে খুঁজতে যখন বেরিয়ে পড়লাম, তখন এই দ্বারকেশ্বর নদীর তীরে এই বিখ্যাত প্রাচীন মন্দির ekteswr শিবের মন্দির। বহু প্রাচীন কেন বলছি, হাজার হাজার বছর আগে, কয়েক হাজার বছর আগে, এটার কোনো ঠিক কোনো দিনক্ষণ পাওয়া যায় না। এখান দিয়েই এই রাস্তাটা, এই বাঁকুড়া শহরের পাশ দিয়ে রাস্তা ছিল পুরী যাওয়ার, আর এই পুরীর পথেই এই শৈবিক মন্দির তৈরি হয়েছিল সেই প্রাচীনকালে। তখন থেকেই এই জাগ্রত শিব। বাঁকুড়া আসলে সবাই বিষ্ণুপুর কেন্দ্রিক হয়ে যায়, বাঁকুড়ার বিভিন্ন জায়গায় চলে যায়, আধুনিকতার বিভিন্ন পরিষেবা পায় বলে সেখানে আছে। কিন্তু বাঁকুড়ার প্রাণে, বাঁকুড়ার অন্দরে এই শিব, এই ekteswr মন্দির এখনও পূজনীয়, হাজার হাজার বছর ধরে পূজনীয়। তাই আমি এই ekteswr শিবের মন্দির দেখতে এসেছি তোমাদেরকে সাথে করে। আরও কয়েকটা জায়গায় যাব, চেষ্টা করব অল্প সময়ের মধ্যে বাঁকুড়াকে দেখানোর, নতুন বাঁকুড়াকে দেখানোর, অন্দরের বাঁকুড়াকে দেখানোর। তাহলে চলো মন্দিরটা একটু ঘুরে দেখি। আপনি এখানে কেন বসে আছেন?
এই বাবা দু পয়সা খুঁজি,
দু পয়সা, দুই পয়সার জন্য?
কী করবো বুড়া মানুষ।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ এখানে বাড়ি। যা বাবা রক্ষা করো।
আচ্ছা, হয়
হ্যাঁ জবাই যেমন জবাই যেমন হয়,
বাড়িতে। আচ্ছা, এখানে কখন পূজা হয়?
সকাল থেকে পূজা হয় সারা রাত।
না বাৎসরিক পূজা, বাৎসরিক পূজা যেটা হয়, মানে শিব চতুর্দশী সেই সময় হয়, শিবরাত্রি ফাগুন মাসে হয়।
হ্যাঁ ওইটা ফাগুন মাস, ফাগুন মাসে, ফাগুন মাসে হয়।
ও আচ্ছা,
আর এই যে একটা মকর সংক্রান্তি আছে, গাজন হয়, হ্যাঁ
মকর সংক্রান্তি আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজন হয়, তখনও বড় করে পূজা হয়।
খুব বড় পূজা মেলা হয়।
জয় বাবা। বাঁকুড়ার মধ্যে এক অন্য বাঁকুড়া, সেটাই খুঁজতে বেরিয়ে পড়লাম। এখানে এমন কয়েকটা জায়গা আছে বাঁকুড়ার মধ্যে, বাঁকুড়া শহরের ঠিক সংলগ্ন, যেখানে সাধারণ ট্যুরিস্ট সবাই আসতে চায় না, জানেও না। তাই আমার এই প্রচেষ্টা সেখানে নিয়ে যাওয়ার তোমাদেরকে। আর তোমরা আসবে, ভালো লাগবে সেসব জায়গা, প্রাচীন জায়গা।
এই পাহাড়ের কথা মনে হতেই সেই জয়চণ্ডী পাহাড়ের কথা আমার খুব এখন মনে পড়ছে। জয়চণ্ডী পাহাড়ের ভিডিও তোমরা দেখোনি, তবে দেখে এসো। বাঁকুড়ার মধ্যে বাঁকুড়া, এই অচেনা বাঁকুড়াকে খুঁজতে খুঁজতে চলে আসলাম। জায়গাটার নাম অবশ্য অমরকানন, আর আমি যেখানে আছি এটা তপোবন পাহাড়, বাঁকুড়ার মধ্যে। বাঁকুড়া থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার, বাসে পঁচিশ টাকা ভাড়া নিল। স্টপেজটা কাঞ্চন সরি কাঞ্চনপুরের পরে অমরকানন। আর সেখানে একটা টোটো নিয়ে চলে আসলাম এই তপোবন পাহাড়ে। বাঁকুড়ার মাঝেই এক অচেনা বাঁকুড়াকে খুঁজতে খুঁজতে এখন চলে আসলাম এই তপোবন পাহাড়ে। তপোবন সাধন ক্ষেত্র, একটা আশ্রম, মন্দির, এই নিয়েই এদের ইতিহাস, এদের গর্ব। আর আমাদের এখানে একটা যাওয়ার জায়গা আছে, জানতাম না, কিন্তু খুঁজতে খুঁজতে চলে তো আসলাম। তোমরাও একদিন এখানে আসবে, দেখে নি, ঘুরে নি, আর পাহাড়ের উপরে কি আছে সেটাও দেখি। চলো গোটাটা ঘুরে তারপর কথা হবে। এখানে মায়ের মন্ত্র লেখা আছে, মায়ের মন্দির। চারিদিকটা এত শান্ত, মনটা ভরে গেল। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। মন্দির মসজিদ বড় কথা নয়, এই প্রকৃতির মাঝেই আমরা চিরকাল অনেক জিনিস খুঁজে বেরিয়েছি। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এই প্রকৃতির মধ্যেই আমরা পেয়েছি। আর একটা জিনিস, আনন্দ। এই আনন্দের খোঁজে এই মন্দিরে এসেছি। মন্দির, গির্জা, মসজিদ আর গুরুদ্বারা আমাদেরই রক্তের একটা মাত্রা মাত্র, আমাদের রক্তে মিশে আছে। তার সাথেই ইতিহাস, এই ইতিহাসের কোলেই আমরা বেড়ে উঠেছি। আমরা নিজেদের কথা ভাবছি, অতীতকে নিয়ে অনেক দূর, অনেক চিন্তা, এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখি। আর আমার সামনে একটা অদ্ভুত প্রকৃতি।
আমার এই সাধারণ প্রচেষ্টায় দু একটা জায়গা দেখালাম মাত্র, বাঁকুড়ার অন্দরে একটা অন্য বাঁকুড়া। চেষ্টা করলাম দু একটা জায়গায় যাওয়ার আর তোমাদেরকে দেখানোর। এইটুকুনি। তোমাদের সাথে পরিচিত হতে পেরে আমি তো ধন্য, আর তোমাদেরকে দেখালাম নতুন এক বাঁকুড়াকে, নতুন এক জায়গাকে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার নতুন জায়গায় দেখা হবে নতুন কোনো জার্নিতে। Tata, bye bye.
কি জয়, জয় শ্রী শ্রী পার্বতী মাইজি কি জয়, জয় শ্রী শ্রী পার্বতী মাইজি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হরি বল, হরি বল। মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রসাদ পরিবেশন, মনটা ভরে গেল, অদ্ভুত স্বাদ। আজকে সারাটা দিন কাটালাম এই মন্দির পরিসরে, এই আশ্রম, এই তপোবন। আবার আসবো কিনা জানি না। তোমাদের যদি এই ভিডিওর মাধ্যমে কিছুটা উপকার হয়ে থাকে তবে এসো। সবার সাহায্যেই এই তপোবন এগিয়ে চলে সামনের দিকে, আর আমার চলার পথ আরও সামনে।